ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনার এলাকায়, আপনার যে আঞ্চলিক ভাষায় আপনার এলাকায় এই ফুলটির কি নাম দেওয়া হয়েছে বলবেন। যে যেই এলাকায় আছেন সেই এলাকায় এই ফুলটির কি নামে ডাকা হয় বলতে হবে। তবে স্রষ্টার বিভিন্ন জায়গায় জন্মে থাকা বিভিন্ন উদ্ভিদ, তৃণভূমি থেকে ফুল ফলাদি যেগুলি হয়, হয়তো কোনো না কোনো কাজের জন্য স্রষ্টা মানুষের প্রয়োজনে সৃষ্টি করে রেখেছে বা প্রয়োজনে হয়ে আছে। আল্লাহু আকবার। এই স্রষ্টার সৃষ্টি আসলে কি বলে আপনি স্রষ্টার কৃতজ্ঞতা প্রকাশ করবেন? এমন কোনো তৃণভূমি তরুলতা নেই যেটা মানুষের প্রয়োজনে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে নাই। এটাও একটা ফুল হচ্ছে। তো ভিউয়ার্স, প্রত্যেকেই বলে যাবেন, কমেন্ট করে যাবেন, এটা আপনার এলাকায় এই ফুলটিকে কি ফুল ডাকা হয় আমাকে সবাই কমেন্ট বক্সে জানাবেন যে আপনার এলাকায় এই ফুলটিকে কি ফুলে ডাকা হয়ে থাকে। তো ভিউয়ার্স, যে যেখান থেকেই দেখছেন এই জুমা জুমাবার দিনের শুভেচ্ছা, শুভ জুমাবার দিন, শুভ সকাল। প্রত্যেকটা মানুষের জীবন হয়ে উঠুক আনন্দময় এবং স্রষ্টার সৃষ্টির প্রতি হয়ে উঠুক অগাধ ভালোবাসা, সেই প্রত্যাশায় আমিরুল ইসলাম তারেক, শ্রীপুর, গাজীপুর থেকে।